রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে আসবে না রে কোনো দিন করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে দিন আসবে রে করো যদি ভয় কথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে কথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তানা বুদু হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে কর করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারে রে করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত রাহানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণারই ওই পড়ে মোরা জীবন করেছি খয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ধর্মকে আজি পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়াতু ফাপে। পাবে ধর্মকে আজি পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়াতু ফাপে। পাবে ভন্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে কর করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে কর করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়